পৃথিবীর সব ভারী যানবাহন সবকিছুই চলে এক বিশেষ ধরনের ইঞ্জিনে। 1893 সালে রুডলফ ডিজেল এই ইঞ্জিন আবিষ্কার করেন। দ্বিতীয় ধাপ কম্প্রেশন স্ট্রোক। চতুর্থ ধাপ এক্সহস্ট স্ট্রোক। ডিজেল ইঞ্জিনের আসল হিরো হল এই ইনজেক্টর। টার্বো থেকে আসা গরম বাতাসকে ঠান্ডা করতে ব্যবহার হয় ইন্টারকুলার। ডিজেল ইঞ্জিন অত্যন্ত টেকসই। ভবিষ্যতে দূষণ কমাতে এই ইঞ্জিনগুলোকে হাইড্রোজেনে চালানোর প্রযুক্তি নিয়ে কাজ চলছে।
পৃথিবীর সব ভারী যানবাহন, ট্রাক, ট্রেন থেকে শুরু করে বিশাল জাহাজ, সব কিছুই চলে এক বিশেষ ধরনের ইঞ্জিনে, আর সেটি হল diesel engine. শক্তির দিক থেকে যার কোনো জুড়ি নেই। কিন্তু অবাক করা বিষয় হল, পেট্রোল ইঞ্জিনে আগুন ধরাতে স্পার্ক প্লাগ লাগে, কিন্তু ডিজেল ইঞ্জিনে কোনো স্পার্ক প্লাগ থাকে না। 1993 সালে রুডলফ ডিজেল এই ইঞ্জিন আবিষ্কার করেন। তাহলে তিনি কিভাবে স্পার্ক ছাড়াই আগুন জ্বালানোর বুদ্ধি পেলেন? ডিজেল ইঞ্জিনও পেট্রোল ইঞ্জিনের মতো চারটি ধাপে বা স্ট্রোকে কাজ করে। চলুন ধাপগুলো একে একে দেখি। প্রথম ধাপ, ইনটেক স্ট্রোক। পিস্টন নিচে নামে এবং ভালভ খুলে যায়। সিলিন্ডারের ভেতরে প্রচুর বাতাস ঢুকে পড়ে। এখানেই বড় পার্থক্য। পেট্রোল ইঞ্জিনে বাতাস ও তেল মিশে ঢোকে, কিন্তু ডিজেল ইঞ্জিনে শুধুমাত্র বাতাস প্রবেশ করে। দ্বিতীয় ধাপ, কম্প্রেশন স্ট্রোক। পিস্টন আবার উপরে ওঠে এবং বাতাসকে প্রচণ্ড চাপে সংকুচিত করে। পদার্থবিজ্ঞানের নিয়মে বাতাসকে জোরে চাপ দিলে তা গরম হয়ে যায়। ডিজেল ইঞ্জিনে এই তাপমাত্রা 550 থেকে 800 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। ডিজেল ইঞ্জিন বাতাসকে পেট্রোল ইঞ্জিনের চেয়ে দ্বিগুণ বেশি জোরে চাপ দেয়, ফলে বাতাসটি আগুনের গোলার মতো গরম হয়ে ওঠে। তৃতীয় ধাপ, পাওয়ার স্ট্রোক। ঠিক এই গরম মুহূর্তে ফুয়েল ইনজেক্টর দিয়ে খুব সূক্ষ্ম কুয়াশার মতো ডিজেল স্প্রে করা হয়। বাতাসের গরমে ডিজেল স্প্রে করার সাথে সাথেই দপ করে জ্বলে ওঠে এবং বিস্ফোরণ ঘটে। একে বলা হয় সেলফ ইগনিশন। এই বিস্ফোরণের ধাক্কায় পিস্টনটি সজোরে নিচে নেমে যায়, আর এটাই চাকাকে ঘোরানোর শক্তি যোগায়। চতুর্থ ধাপ, এক্সহস্ট স্ট্রোক। পিস্টন আবার উপরে ওঠে এবং পোড়া ধোঁয়া বা গ্যাস সাইলেন্সার দিয়ে বের করে দেয়। বাতাস নাও, চাপ দাও, তেল ছেটাও, ধোঁয়া বের করো, এভাবেই চক্রটি চলতে থাকে। ডিজেল ইঞ্জিনের আসল হিরো হল এই ইনজেক্টর। এটি ইঞ্জিনের ভেতরে প্রচণ্ড প্রেসারে তেল স্প্রে করে। তেলকে এটি এতটাই গুঁড়ো করে ফেলে যে তা বাতাসের অণুর সাথে মিশে মুহূর্তেই জ্বলে উঠতে পারে। পেট্রোলের চেয়ে ডিজেলের ঘনত্ব বেশি এবং এতে শক্তিও বেশি থাকে, তাই ডিজেল ইঞ্জিন মাইলেজ বেশি দেয়। ডিজেল ইঞ্জিনে বাতাসের রাস্তা সবসময় খোলা থাকে। স্পিড নিয়ন্ত্রণ করা হয় বাতাসের পরিমাণ দিয়ে নয়, বরং তেলের পরিমাণ কমিয়ে বাড়িয়ে। ডিজেল ইঞ্জিনের পিস্টনগুলো অনেক লম্বা পথ পাড়ি দেয়, তাই এতে টর্ক বা মোচড়ানো শক্তি অনেক বেশি। যেহেতু ভেতরে প্রচণ্ড চাপ তৈরি হয়, তাই ডিজেল ইঞ্জিন অনেক ভারী এবং মজবুত লোহা দিয়ে বানাতে হয়। এই উচ্চ চাপের কারণেই ডিজেল ইঞ্জিন চালু থাকলে খটখট শব্দ বা ভাইব্রেশন বেশি হয়।
শীতকালে ডিজেল ইঞ্জিন চালু করতে সমস্যা হয়, কারণ বাইরের বাতাস ঠান্ডা থাকলে চাপ দিয়েও তাকে যথেষ্ট গরম করা যায় না। এর সমাধানের জন্য ইঞ্জিনে গ্লো প্লাগ থাকে। এটি স্টার্ট দেওয়ার আগে সিলিন্ডারের ভেতরটা গরম করে নেয়। আধুনিক ডিজেল ইঞ্জিনে শক্তি বাড়াতে টার্বোচার্জার লাগানো থাকে, যা জোর করে বেশি বাতাস ইঞ্জিনে ঢুকিয়ে দেয়। টার্বো থেকে আসা গরম বাতাসকে ঠান্ডা করতে ব্যবহার হয় ইন্টারকুলার, যাতে বাতাসের ঘনত্ব বাড়ে। তেল সরবরাহের জন্য থাকে একটি হাই প্রেসার ফুয়েল পাম্প, যা সঠিক সময়ে সঠিক পরিমাণ তেল পাঠায়। ইঞ্জিন যাতে নিয়ন্ত্রণের বাইরে না চলে যায়, সেজন্য এতে গভর্নর সিস্টেম থাকে। ডিজেল ইঞ্জিনের একটি খারাপ দিক হল দূষণ। এটি প্রচুর নাইট্রোজেন অক্সাইড এবং কালো ধোঁয়া তৈরি করে। তাই আধুনিক গাড়িতে ডিপিএফ বা ডিজেল পার্টিকুলেট ফিল্টার ব্যবহার করা হয়, যা কালো ধোঁয়া আটকে দেয়। এছাড়া অ্যাড ব্লু নামক তরল ব্যবহার করে ক্ষতিকর গ্যাসকে পানি এবং নাইট্রোজেনে ভেঙে ফেলা হয়। বড় জাহাজে 4 স্ট্রোক নয়, বরং 2 স্ট্রোক diesel engine ব্যবহার হয়, যা পৃথিবীর সবচেয়ে বড় ইঞ্জিনগুলোর একটি। diesel engine অত্যন্ত টেকসই। ঠিকমতো যত্ন নিলে এটি 10 লক্ষ কিলোমিটারেরও বেশি চলতে পারে। তবে এর গতি বা আরপিএম পেট্রোল ইঞ্জিনের চেয়ে কম হয়। এটি রেস করার জন্য নয়, বরং ভার বহনের জন্য সেরা। ডিজেল নিজেই একটি লুব্রিক্যান্ট বা পিচ্ছিলকারক পদার্থ, যা ইঞ্জিনের ভেতরের যন্ত্রাংশ ক্ষয় হওয়া থেকে বাঁচায়। মনে রাখবেন, ডিজেল ইঞ্জিনের মূল মন্ত্রই হল কম্প্রেশন ইগনিশন বা চাপের মাধ্যমে আগুন জ্বালানো। মজার ব্যাপার হল, রুডলফ ডিজেল তার প্রথম ইঞ্জিনটি চীনাবাদামের তেল দিয়ে চালিয়েছিলেন। আজও বায়োডিজেল ব্যবহার সম্ভব। ডিজেল ইঞ্জিনের মেইনটেনেন্স বা রক্ষণাবেক্ষণ খরচ পেট্রোলের চেয়ে একটু বেশি হতে পারে, কিন্তু এটি টেকে বেশি দিন। ট্রেনের ইঞ্জিনে ডিজেল দিয়ে সরাসরি চাকা ঘোরে না। diesel engine জেনারেটর চালায়, আর সেই বিদ্যুতে ট্রেন চলে। লোকালয় থেকে দূরে বা এমার্জেন্সি পাওয়ার সাপ্লাইয়ের জন্য ডিজেল জেনারেটরই একমাত্র ভরসা। ভবিষ্যতে দূষণ কমাতে এই ইঞ্জিনগুলোকে হাইড্রোজেনে চালানোর প্রযুক্তি নিয়ে কাজ চলছে। তাহলে সংক্ষেপে, বাতাস ঢোকানো, প্রচণ্ড চাপ দেওয়া, তেল স্প্রে করা এবং বিস্ফোরণ ঘটিয়ে শক্তি পাওয়া। গতির জন্য পেট্রোল আর শক্তির জন্য ডিজেল। এটাই অটোমোবাইল জগতের নিয়ম। আমাদের অর্থনীতির চাকা আসলে ডিজেল ইঞ্জিনের উপরেই ঘুরছে। এটি ছাড়া পণ্য পরিবহন অসম্ভব। 1993 সালের সেই আবিষ্কার আজও পৃথিবীকে সচল রেখেছে। আপনার গাড়ির ইঞ্জিন কি পেট্রোল না ডিজেল নাকি হাইব্রিড? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, এতে আমি নতুন ভিডিও বানাতে উৎসাহ পাই, এবং বন্ধুদের সাথে শেয়ার করে এই মেকানিক্যাল মাস্টারপিস সম্পর্কে জানান। ইঞ্জিনিয়ারিংয়ের এমন সহজ ব্যাখ্যা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। দেখা হবে আগামী ভিডিওতে। ধন্যবাদ।